আমি এখন পর্যন্ত জামাতের সব কিছুর সাথে একমত নই। আব্বার ছেলে হিসাবে আমি আলাদা কোনো মর্যাদা পাবো, কোনো সম্মান পাবো, কোনো সুযোগ পাবো আমি চাই না কখনো। জামাতের সাথে তো আমার আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কোনো সম্পর্কই নেই। আপনারা কেউ প্রমাণ দিতে পারবে আমি জামাতের কোনো রকমের কোনো সাংগঠনিক প্রক্রিয়ার সাথে কোনো রকম জড়িত নাই।
সেনাবাহিনী এবং জামায়াত ইসলামী, এই দুটাতে আপনার প্রভাব কেমন?
<laughs> সেনাবাহিনী সেনাপ্রধান চালায়, আমার প্রভাবের কোনো সুযোগ নেই এখানে। তবে হ্যাঁ, যেহেতু আমি আব্বাও বলেছি, আপনারা জানেন নিশ্চয়ই যে সেনাপ্রধান সহ বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম দিকে 500-600 অফিসারের মধ্যে শতকরা 85-90 ভাগে আমার ছাত্র, তারা ব্যক্তিগতভাবে আমাকে শ্রদ্ধা করে। কিন্তু সেনাবাহিনী পরিচালনা, সেনাবাহিনীর কার্যক্রম, সেনাবাহিনীর অপারেশন, সেনাবাহিনীর প্রশিক্ষণ, এগুলির ব্যাপারে আমার কোনো প্রভাব থাকার সুযোগই নেই এখানে। এটা সেনাপ্রধান যেভাবে দিক নির্দেশনা দেয়, ওনার অধীনস্থ যারা কমান্ড চ্যানেলে আছে তারা সেইভাবে পরিচালনা করে। এখানে আমার কোনো রকমের কোনো সুযোগ নাই। আর জামাতের সাথে তো আমার আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কোনো সম্পর্কই নেই। আপনারা কেউ প্রমাণ দিতে পারবে আমি জামাতের কোনো রকমের কোনো সাংগঠনিক প্রক্রিয়ার সাথে কোনো রকম জড়িত নাই। যেখানে আপনার 19শে জুলাই যে জামাতের মিটিং হলো, ওখানে সব মানে শহীদ নেতাদের সন্তানরা ওখানে ছিল, আমি তো ছিলাম না ওখানে। তো এটা তারা যা যা সেনাবাহিনীর প্রোগ্রাম অনুযায়ী তাদের কার্যক্রম পরিচালনা করছে, জামাত জামাতের পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম করছে, তারা নিজেদের থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে তাদের সাথে তারা বসে কী আলোচনা করছে, কী করছে না করছে, এগুলো আপনারা যেমন গণমাধ্যমে জানেন, আমি গণমাধ্যমে জানি, আর বেশি কিছু না।
এখন 19 জুলাইতে সকল নেতাকর্মীর সন্তানরা ছিল, শহীদ পরিবারের সন্তানরাও ছিল, এমনকি আমির জামাতের আশেপাশেই ছিল। তো সেখানে আপনাকে দেখা যায় না, মানে এটা কি আপনি মনে করেন যে এটা খুব ভালো দেখাইছে যে আপনি জামাতের প্রতিষ্ঠাতার সন্তান, আপনি বাংলাদেশের,
এটা মানে পক্ষে বিপক্ষে দুই পক্ষে কথা বলা যায়। এটা মানে এখন এগুলো নিয়ে তো বিতর্ক
মানে জামাতের ভিতরে যে আসলে মানে দ্বন্দ্ব আছে এটা কি প্রকাশ করে না যে প্রতিষ্ঠাতার পরিবার নাই?
না। এটা আব্বার ছেলে হিসাবে আমাকে না ডাকাটা জামাতের ভিতরে দ্বন্দ্বের কোনো বহিঃপ্রকাশ বলে আমি মনে করি না। কারণ আমাকে ওনারা, আমি যেহেতু জামাতের সাথে সম্পৃক্ত হইনি, এই হিসাবে আমাকে ডাকেনি। আব্বার ছেলে হিসাবে আমি আলাদা কোনো মর্যাদা পাবো, কোনো সম্মান পাবো, কোনো সুযোগ পাবো আমি চাই না কখনো। আমি আল্লাহ আমাকে যা দিয়েছেন, আমি সবসময় বলেছি আমার বাবা মার দোয়া, আল্লাহর দয়া দিয়েছেন, এবং আমি আমার পরিচয় আলহামদুলিল্লাহ পরিচিত। আমি বাবার পরিচয় দিয়ে অতিরিক্ত কোনো সুযোগ সুবিধা নেওয়ার পক্ষে আমি নই। তো আমি আমার কাছে এখন পর্যন্ত, আমি আপনাকে সাক্ষাৎকারের মধ্যে বলেছিলাম যে আমি রাজনীতি করবো না এমন কোনো পণ করিনি আমি। কিন্তু এই মুহূর্তে আমাকে কয়েকদিন আগে খুব সিনিয়র জেনারেল আমাকে ডেকেছিলেন, তারপর কয়েকদিন আগে, কয়েকদিন মানে এই মাসের শুরুর দিকেই জেনারেল নুরুদ্দিন, সাবেক সেনাপ্রধান এবং মন্ত্রী জেনারেল নুরুদ্দিন, উনিও আমাকে ওনার বাসায় ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। আরেকজন সিনিয়র জেনারেল জেনারেল নুরুদ্দিন সমপর্যায়ের, দুজনেই আমাকে বলেছে তুমি কেন রাজনীতি করছো না, রাজনীতি কেন সুযোগ দিচ্ছ না। তো আমি বলছিলাম স্যার বাংলাদেশের রাজনীতি কোন দলটা ভালো আমাকে বলেন, আমি দুজনেই জিজ্ঞাসা করছি, এবং দুজনে এক বাক্যে বলেছে যে দল তো একটাই আছে, সেটা হলো জামাত ইসলামী।
আর বাকি দলগুলো তো ওগুলো ক্ষমতার রাজনীতি, তাদের কোনো আদর্শ নাই। তো আমি বললাম যে স্যার, আমি আপনাদের কথার সাথে নীতিগতভাবে একমত, বাংলাদেশে দল থাকে একটাই দল আছে, সেটা হলো জামাত। কিন্তু আমি এখন পর্যন্ত জামাতের সব কিছুর সাথে একমত নই। যেহেতু আমি জামাতের সব কিছুর সাথে একমত নই, আমার ব্যক্তি চিন্তা চেতনা একবার জামাতের মতো, আমার বাবা যে এরকম প্রতিষ্ঠাতা বলে জামাতের মতো হতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমি যেহেতু এখনও পর্যন্ত জামাতের সব কিছুর সাথে তার কার্যক্রম, তাদের চিন্তা চেতনা একমত নই, সুতরাং আমি এখন পর্যন্ত সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িত হতে চাই না। এছাড়া বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট খুব অসুস্থ রাজনীতি হচ্ছে, কাদা ছোড়াছড়ি, এক পক্ষ আরেক পক্ষে আক্রমণ করা, এগুলো আমার কাছে মানে অসদাচরণ মনে হয়। এই জন্য আমি এই মুহূর্তে রাজনীতিতে জড়িত হতে চাই না। তো এইটার সাথে জামাতের অন্তর্দ্বন্দ্ব কী দেখলেন আপনারা আমি জানি না, অন্তত আদৌ আছে কি না আছে এটা তারা বলবে, এটা তো আমি বলতে পারবো না, আমি জানি না, যেহেতু আমি তাদের সাথে চলাফেরা করি না, মেলামেশা করি না, তাদের কে কী চিন্তা করে আমি জানি না এই সমস্ত ব্যাপারে।
আচ্ছা, আপনি বলছেন যে রাজনীতির সাথে এখন যুক্ত না, কিন্তু যুক্ত হবেন না সেটা বলেন নাই, মানে আপনি হতেও পারেন। তো সেক্ষেত্রে আপনি কি কোনো দল গঠন করতে চাইবেন বা এমন কোনো?
হ্যাঁ, আমি এগুলো কিছুই চিন্তা করিনি এখন পর্যন্ত। যদি পরিস্থিতি দেখি আস্তে আস্তে, আমি এখন আপনার গবেষণা প্রতিষ্ঠানে চেয়ারম্যান আছি, autistic foundation, social welfare organisation, এগুলো চেয়ারম্যানে কাজ করছি। তো আমি এই সমস্ত নিয়ে এখন থাকছি। আস্তে আস্তে আমি পর্যবেক্ষণ করছি, দেশ দেখি নির্বাচনে কীভাবে হয়, কারা যায় নির্বাচিত হয়। মানে আমি এমন সংসদে যেতে চাই না যে সেই সংসদে একজন এমপি দাঁড়িয়ে বলবে আমার নেত্রীর গান গাই আমি দেশ বিদেশে, আর আরেকজন ওই সংসদে জনগণের পয়সা ওখানে গিয়ে শুধু মাননীয় প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলবে, আর কোনো হুলিগান ওখানে স্পিকার হবে যে সন্ত্রাসী দলের নেতা, গডফাদার টাইপের লোক, আমি নাম বলতে চাচ্ছি না কারো। 2001-এর ইলেকশনের সময় আমি আর্মিতে ছিলাম, একজনের নাম ছিল 1 নম্বর সন্ত্রাসী তালিকায়। তো আমি এই ধরনের লোক, আমি ওনাকে মাননীয় মাননীয় বলে কথা বলতে হবে, আমি এরকম সংসদে যেতে চাই না। এটা আমার কাছে একটা মানে অসুস্থ পরিবেশ মনে হয়। ওখানে জনগণের পয়সায় গিয়ে তারা গান গায়, হাবিজাবি কথা বলে, একজন একজন গালাগালি করে, এগুলো তো কোনো সুস্থ মস্তিষ্কের পরিচয় না। আপনি দেখেন, একটা সরকারের তিনটা অঙ্গ থাকে, ইংরেজিতে বলে জুডিশিয়ারি, লেজিসলেচার, এক্সিকিউটিভ। বিচার, আইন, শাসন, এই তিনটা বিভাগ থাকে। সরকার হলো শাসন বিভাগ, জুডিশিয়ারি হলো আদালত, লেজিসলেচার সংগঠন, সংসদ, এটাকে আইন বিভাগ বলে। তারা মানুষের কল্যাণে আইন প্রণয়ন করবে। তারা ওখানে কাদা ছোড়াছড়ি করে, ওখানে তারা ওখানে গান গাওয়া করে, তারা ওখানে বিল মানে কে কার এলাকায় কত রকমের কত সুযোগ সুবিধা নিতে পারে এগুলো নিয়ে মারামারি করে। এটা কোনো সুস্থ মানুষ আমি মনে করি না। এবং ওখানে আইন কীভাবে হয়? এখানে আইন হয় আমাদের দেশে বর্তমান যেটা ফার্স্ট পাস্ট the post বলে, আমাদের যে বর্তমান ইলেকশন সিস্টেম আছে এটাকে ফার্স্ট পাস্ট the post বলে, মানে উইনার টেক্স it all. আপনি 35% ভোট পেয়েও আপনি 151টা সিট পেলে আপনি সরকার গঠন করলেন এবং এভরিথিং আপনার কাছে। বাকি 65%, 3 ভাগের 2 ভাগ ভোটারের কিন্তু কোনো মূল্যায়নই নেই, ওই ভোট কিন্তু জিরো। এটার জন্যই অধিকাংশ ইউরোপিয়ান কান্ট্রি, ওয়েস্টার্ন ইউরোপিয়ান, পূর্ব ইউরোপ, পশ্চিম ইউরোপ, দুইখানেই অধিকাংশই কিন্তু পিআর সিস্টেম আছে, যে ওখানে প্রতিটা ভোটের মূল্যায়ন হয়। ওই প্রতিটা, কিন্তু এগুলো দুটাই সুবিধা অসুবিধা উভয় আছে, দুটোই সুবিধা অসুবিধা। কিন্তু এই যে 3 ভাগের 2 ভাগ ভোটারের আপনার কোনো মূল্যায়ন হয় না, এটা কিন্তু কোনো গ্রহণযোগ্য না একদিক থেকে। আবার পিআর সিস্টেম যেটা, সেটা হলো যে কে কোন এলাকায় সংসদ সদস্য ওরকম কোনো নাই। এবং আমি ওটা একদিকে ভালো যে তারা শুধু আইন প্রণয়ন করুক, কিন্তু ওটার জন্য একটা পূর্ব শর্ত হলো স্থানীয় সরকার শক্তিশালী হতে হবে এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড সমস্ত স্থানীয় সরকারের মাধ্যমে হতে হবে। তাহলে আর এই এমপিরা আপনার একটা কনস্ট্রাকশন করার জন্য ওখানে কন্ট্রাক্টর কাছ থেকে টাকাও নেবে না, জনগণের কাছ থেকে টাকা নেবে না। আমি এখানে একটা স্কুল করে দেবো, একটা রাস্তা করে দেবো, একটা ব্রিজ করে দেবো, মানুষের কাছ থেকে টাকা নেয়, কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নেয়। এমপিদেরও তখন ওই সমস্ত কোনো কন্ট্রোল থাকবে না। এই দুটারই পছন্দ অপছন্দ, মানে পক্ষ বিপক্ষ, সুবিধা অসুবিধা দুটোই আছে। বাট এটা নীতিগতভাবে তো আপনি দেখেন, যদি শতকরা 3 ভাগের 1 ভাগ ভোট পেয়েছে, উইনার টেক্স it all, তারাই সব সরকার, তারাই এভরিথিং, আর বাকি তাহলে 3 ভাগের 2 ভাগের ভোটের মূল্যায়ন কী হলো? তাদের ভোটের কোনো মূল্যই থাকলো না। তো এই তো এটা দুটো নিয়ে আলাপ আলোচনা করে যায়, যারা বিশেষজ্ঞ তারা আলোচনা করতেই পারে এগুলো নিয়ে।